আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এখন সকাল 6টা 50 বাজে। আমি রুটি বানিয়ে নিচ্ছি, তারপর এই প্লেট বাটিগুলো ধুয়ে নিব। আজ তাসফিকে টিফিনে রুটি বানিয়ে দিব, তাই সকালবেলা উঠে রুটি বানিয়ে নিচ্ছি। তাসফির বাবাও খেয়ে অফিসে যাবে। তাসফির বাবা নামাজ পড়ে এসে বসে বসে মোবাইল টিপছে। তাসফিকে প্রতিদিনই টিফিনের জন্য টাকা দেওয়া হয়, তারপরও বাসা থেকে মাঝে মাঝে আমি কিছু দিয়ে দেই, কারণ ক্যান্টিনের ভালো কিছু পাওয়া যায় না। আমি কাজকর্ম শেষ করে তাসমিমকে ঘুম থেকে উঠিয়েছি। এখন আমরা নাস্তা করে নিব।
এখন কিন্তু এগুলো লাগাইনি ভাবি। হ্যাঁ।
কাঁঠালগুলা ছোট ছোট কাঁঠাল, বেশি বড় না তো।
আমাদের বাসায় ঢাকায় আসার জন্য উনি পাগল হয়ে থাকে, কখন যাব ঢাকায়।
বেগুন ধরে আছে।
বেগুন, টমেটো।
এই ফুলগুলা সুন্দর লাগতেছে উপরে, ওই যে ওখানে গাছে।
হ্যাঁ,
কি ফুল গাছ
লাগাইছিল না ভাবি আমার ওই গাছগুলো।
স্কুল থেকে এসে কলা খেয়ে নিচ্ছি, তারপর গোসল করে নামাজ পড়ে ভাত খাবো। তাসমিমের বাবা অফিস থেকে এসে গোসল করে নিয়েছে। এখন আমরা খাবার খাবো। মাগরিবের নামাজ পড়ে আমি ছোলা বেজে নিচ্ছি। তাসফি তাসমিমও ঘুম থেকে উঠে গিয়েছে। বিকালবেলা আমরা সবাই ঘুমিয়েছিলাম, আজ সকালবেলা উঠেছি, তাই আমিও বিকালবেলা অনেকক্ষণ ঘুমিয়েছিলাম।
তার সমর্থকরা। তাদের অভিযোগ, অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা
তাসমিম এখানে দাঁড়াইছিল আর হঠাৎ করে টিকটিকিটা আসছে, আর তাসমিম তো দেখে ভয়ে দৌড়।
ইন্টারভিউ করেছি আমরা।
1 থেকে 50।
এগুলা কি নিজে নিজে লেখছো?
না, বোর্ডে লেখা দিয়েছিল, কমাইতে ভুলে গেছিলাম। এটা ব্লু করছি, দেখাবো? 1 থেকে 50 পর্যন্ত দিয়েছিল।
পুরাগুলো তো লেখো নাই।
না, লেখছি, এটার বাইরে লেখছি।
আজকে এগুলা লেখছো?
হ্যাঁ, আজকে এটা লিখতে পারিনি।
তোমার বাবার একটু ওগুলা দেখাই আনছো। ঠিক আছে, হয়েছে। 10টা বেজে গিয়েছে, আমি এই প্লেট বাটিগুলো ধুয়ে নিব, তারপর আমরা ভাত খেয়ে নিব। খাওয়া দাওয়া শেষ করে বিছানাগুলো ঝেড়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তাসফি তাসমিম ওই রুমে বিছনা করছে, আমি এই রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমি এখন এই রুমটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
পর্দা ঠিক কর।
আমি পারতাম না।